হ্যালো, হাই, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আপনাদের দোয়া আর ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর দেখতে থাকেন ভিডিওটা, দেখলে আশা করি এখান থেকে আমি কিছু একটা দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা দেখবা। আর এই ভিডিওর মধ্যে যদি আমার 30 জনে যদি কমেন্ট করইন যে কই গেছেন বা কোথায় গেছেন, এই ভিডিওটা দেখতে চান, তো অবশ্যই আমি ভিডিওটা, লং ভিডিওটা আবার দিমু, আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো অনেক সুন্দর জায়গা, পাহাড়ের মধ্যে দিয়ে যাইয়ার আমরা। তো আমি কইছি, যারে আমার ক্যামেরাম্যান ক্যামেরা করছে, ভিডিও করছে, তারে কইছিলাম ভিডিওটা করার জন্য। আর আমার গাড়ি তো আসলো 120-এর স্পিডে, তো এর অবস্থায় যদি ভিডিওটা করছে, তো অনেক সুন্দর ভিডিওটা করছে, আপনারা করে দেখতে পাররা, ভিডিওটা খুব সুন্দর করে করছে। আর আমার গাড়ির স্পিড ছিল 120, এইরকম রাস্তা পাইলে আমি আরও স্পিডে চালাই, কারণ আমার পিছনে পুলিশে ধরছে, ধরিয়া কইছে মতলব এরকম স্পিডে গাড়ি চালাইও না, কারণ গাড়িটা পাহাড়ের রাস্তা, হঠাৎ করে এই জীবজন্তু বাইরে আই যায় হঠাৎ করে। তো এর জন্য বলছে হাতি থাকে বা হরিণ থাকে, এর জন্য বলছে গাড়িটা একটু কমে স্পিড কম চালিয়ে যাও, 50-এর লিমিটে যাও, কওয়া যায় না। তো যাই হোক, আমি আগে রাইডিং করছি, এর জন্য গাড়িটা আমার মানে আর কি গাড়ি পাওয়ার মতলই আমার যদি একটু বাইরে যাই তো আমার 100-র উপরে তো গাড়ি থাকে, না থাকলে আমার ভালোই লাগে না। তো যাই হোক, আপনারা এতক্ষণ ভিডিওটা দেখরা, তো ধন্যবাদ আপনারার কাছে, আপনারার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আপনারা যেন তো এই ছোটো ভাইটারে ভালোবাসা বা আশীর্বাদ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার সঙ্গে যে মানে আমার পিছনে যে আছে, তার পিছনে নাই করিলেও আমি 20 কিলোমিটার পিছনে আসলাম, তারে আমি ওভারটেক করছি। তারে ওভারটেক করিয়া আমি দেখুন যে আমার গাড়ি কোথায় আর সে কোথায়, দেখুন কতখানি নাই করিলে কতটুকু পাল্লা আছে। আরও একটু সামনে যাওয়ার পরে তো আর পাইতোই নাই আমারে। তো আমি তবু ওই ভিডিও করার জন্য আমি একটু আস্তে আস্তে যাইতেছি, কারণ ভিডিওটা করার জন্য, কারণ তবুই আমার মানে ও ইয়ে করতে পারছে না, ক্যামেরা যে করছে তারও একটু অসুবিধা হয়ে গেছে, এর কারণে আমি, আর না হইলে তো আমার 130-এর নিচে গাড়ি থাকতোই না, আমি তো খুব ফুরুর ডাকাইয়ে বাগতেছি, বাগতে থাকি। ওই দেখুন আবার ওভারটেক করছি, করিয়ে যাইতেছি পাহাড়ের মাঝখানে, মানে আমি হরেনের মধ্যে যে চাপ দিয়ে ধরছি, মতলব ধরছি, আর হরেন যত সময় মানে আর কি আমি আর মঞ্জিলে পৌঁছবো না, ততক্ষণ আমি হরেনটাকে সরাইমু না। এই মানে আমার কেউ তারে ধীরে করছি, কইছি একটু ভিডিওটা সুন্দর করে নেওয়ার জন্য। তো সিগন্যালটা দেওয়ার পরে তারে কইলাম ভিডিওটা একটু সুন্দর করো। আমার পিছনে আমার বাহুবলী আছে, আর একটা আমার দুই একজন ক্যামেরা, আরেকজন আমার রাইডিং গিয়ার আছে। তো আচ্ছা যাই হোক, তো সামনে একটা কোশ্চেন আছে, আপনারা কোশ্চেনটা দিয়া যাইবা। এই যে দেখবা সামনে আমার একটা গাড়ি আছে, গাড়িটা ক্রস হইব। এই গাড়িটা, এই যে গাড়িটা, এটা পিছনের ট্যাঙ্কি কি কালারের ট্যাঙ্কি, ওটা আমারে কমেন্ট বক্সে জানাই যাইবা। যারা যারা যাইবা তারা প্রত্যেককে ভালোবাসা দিয়ে আসবো আমি গিয়া, ইনভাইটের ভালোবাসা সঙ্গে ফুলের ভালোবাসা অবশ্যই দিব আমি। তো আপনারা দেরি না করিয়া ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা সবাইকে, ভালো থাকুন।